আসসালামু আলাইকুম। মানুষ প্রকৃতির বিরুদ্ধে গিয়ে যখনই কিছু করার চেষ্টা করেছে, তা বারবার তার জীবনে ভয় হয়ে ফিরে এসেছে। এই মেয়েটির নাম হারলিনা। সে ইন্দোনেশিয়ার এক বোর্ডিং মাদ্রাসায় পড়ালেখা করত। কোনো কারণে হঠাৎ করে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সবাই ভাবে সে মারা গিয়েছে, কিন্তু এর পরের দিনই সে আবার মাদ্রাসায় ফেরত আসে। এরপর থেকে মাদ্রাসায় ঘটতে থাকে অদ্ভুত সব হরর ঘটনা। প্রাণ যেতে থাকে মাদ্রাসার অন্যান্য ছাত্রীদের। তারা এমনভাবে মারা যাচ্ছিল যে তাদের মৃতদেহ দেখলেও সবার শরীরে ভয়ের শিহরণ জেগে উঠত। কেন এমন হচ্ছে মাদ্রাসায়? ঘটনা শেষেই বা কী হলো জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। হারলিনার এবং মহিলা মাদ্রাসাটির বহুল আলোচিত হরর সত্য চাঞ্চল্যকর ঘটনাটি আজকে আপনাদেরকে জানাবো। হরর সাসপেন্স এবং বিশাল টুইস্টে ভরা ইসলামিক সত্য ঘটনাটি আপনাকে ভয় পেতে বাধ্য করবে, তাই সাহসী হলে ভিডিওটি কন্টিনিউ করুন। তাহলে চলুন বন্ধুরা, চলে যাওয়া যাক ভয়ানক দুনিয়ায়, যেখানে আপনার ভয় করবেই। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ঘটনার শুরুতেই আমরা একটি বোর্ডিং মহিলা মাদ্রাসা দেখতে পাই। ফজরের আজান হচ্ছিল এবং সবাই অজু করে নামাজে যাচ্ছিল। নামাজ শেষ করে সবাই কোরআন পড়তে বসবে, কিন্তু হারলিনা উঠে চলে যাচ্ছিল, কারণ সে রুম থেকে কোরআন আনতে ভুলে গেছে। হারলিনা অনেক বড় লোকের মেয়ে, তার এত সকালে ওঠার অভ্যাস নেই। আর তার পরিবার তাকে মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার পর তার এটা একদমই ভালো লাগলো না। সে রুমে যায় কোরআন আনতে ঠিকই, কিন্তু সে আবারও ঘুমিয়ে পড়ে। সকালে কোরআন ক্লাসে হারলিনা অনুপস্থিত থাকার কারণে ক্লাসের ম্যাডাম সব মেয়েকে শাস্তি দেয়। এই মাদ্রাসায় একটি নিয়ম ছিল যে কেউ যদি এই মাদ্রাসার নিয়ম ভঙ্গ করে তাহলে পুরো মাদ্রাসার শিক্ষার্থীরা শাস্তি পাবে। সেদিন তাদের সবাইকে পুরো মাদ্রাসা পরিষ্কার করার শাস্তি দেওয়া হয়। হারলিনার জন্য সবাই শাস্তি পেয়েছে, এতে সবাই হারলিনার উপর রাগান্বিত ছিল। হারলিনা সহ আরও কিছু মেয়ে অজুখানা পরিষ্কার করছিল। তখনই সেখানে কিরণ নামের মেয়ে আসে। সে ইচ্ছা করে সব কিছু নোংরা করে দিচ্ছিল। এই মাদ্রাসায় শুধু তানিয়া নামের মেয়েটি হারলিনাকে পছন্দ করত। একদিন হারলিনার মা তার সাথে দেখা করতে আসে। সে তার মাকে বলছিল, আমার এখানে থাকতে একদমই ভালো লাগে না, আমি এখানে থাকতে পারবো না। তখন তার মা বলছিল, তুমি তো জানো তোমার বাবা কতটা রাগী, কমপক্ষে হলেও প্রথম পরীক্ষাটা দাও। হারলিনা বলছিল, আমি যেখানে থাকি সে জায়গাটা অনেক নোংরা, আমার কষ্ট হয়। তার মা বলে, আমি দ্রুত তোমার জন্য বিছানাপত্রের ব্যবস্থা করে আনব।
অন্যদিকে মাদ্রাসার শিক্ষক কিরণকে আর তার বান্ধবীকে অনেক শাসন করছিল। টিচার হয়তো দেখে ফেলেছিল যে কিরণ হারলিনার সাথে বাজে বিহেভ করছে, কিন্তু কিরণ ভেবে নেয় হারলিনা মনে হয় বিচার দিয়েছে শিক্ষকের কাছে। তখন হারলিনার প্রতি তার রাগ আরও বেড়ে যায়। এদিকে রাতে তানিয়া হারলিনাকে বলছিল সে মসজিদে যাবে পড়ার জন্য। হারলিনা বলে, আমিও যাব তোমার সাথে। তানিয়া বলে, আমি তোমার জন্য অপেক্ষা করব। হারলিনা তার বোরকা স্ত্রী করছিল। তখন তার রুমে কিরণ আর তার বান্ধবীরা আসে। তারা হারলিনাকে মারতে শুরু করে। কিরণ হারলিনাকে বলছিল যে সে টিচারকে কেন বিচার দিল। হারলিনা বলছিল সে এসবের কিছুই জানে না, সে বিচার দেয়নি, সে নির্দোষ। কিন্তু কিরণ আর তার বান্ধবীরা এসব কিছুই বিশ্বাস করে না। হারলিনা বারবার বলছিল তাদেরকে ছেড়ে দিতে, কিন্তু কিরণ আর তার বান্ধবী তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এতে গরম হওয়া স্ত্রী হারলিনার হাতে লেগে তার হাত পুড়ে যায়। সে বলছিল তাকে ছেড়ে দিতে, কিন্তু তাও কিরণ সহ বাকি মেয়েগুলো তাকে টর্চার করতে থাকে এবং এক পর্যায়ে তারা স্ত্রী তার মুখে লাগানোর চেষ্টা করে। হারলিনা কোনো মতে প্রাণপণে সেখান থেকে বেঁচে বের হয়ে আসে। সে বাহির থেকে দেখতে পায় সামনেই তার বান্ধবীরা। হারলিনা তাদেরকে ডাক দিতেই যাবে, তার আগেই কিরণ সহ তার বান্ধবী আলিয়া তাকে নিয়ে যায় আরও একটি রুমে। সেখানে গিয়েও হারলিনাকে তারা টর্চার করছিল এবং টর্চার সহ্য করতে না পেরে সে এক পর্যায়ে পালিয়ে যায় এবং হোঁচট খেয়ে সে রাস্তায় পড়ে যায়। সে গাড়িটি দেখে সেখান থেকে সরতেই যাবে, ততক্ষণে সেই গাড়িটি তার সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। খবরটি মাদ্রাসায় ছড়িয়ে পড়লে শিক্ষকরা তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করায়। হারলিনার বাবা নাদিম এবং তার মাও সেখানে উপস্থিত। হারলিনার হাত পুড়ে গিয়েছে তা আবার হারলিনার বাবা দেখে অনেক রেগে যায়। তিনি টিচারদের উপর অনেক ক্ষেপে যান। তিনি বললেন, আপনারা কী দায়িত্ব নিয়েছেন যে আমার মেয়েকে নিরাপদে রাখতে পারেননি? শিক্ষকরা তার কাছে ক্ষমা চায় এবং দুঃখ প্রকাশ করে চলে যায়। দুই থেকে তিন দিন পর অবশেষে হারলিনাকে হসপিটাল থেকে রিচার্জ করে দেওয়া হয়। ঘটনার এক সপ্তাহ পর আমরা দেখতে পাই মাদ্রাসায় মেয়েরা কাপড় শুকাচ্ছিল। সেখানে উপস্থিত হয় হারলিনা। এতে হারলিনার বান্ধবী অনেক খুশি হয়, কিন্তু কিরণ এবং তানিয়া অনেক ভয় পেয়ে যায়। তারা ভাবে হারলিনা যদি টিচারকে সব কিছু বলে দেয় তাহলে তাদের বিচার হবে। কিন্তু আমরা দেখি হারলিনা তাদের দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে একটা হাসি দেয়। এতে বোঝা যাচ্ছে এখান থেকে খেলা শুরু। রাতে তারা যখন সবাই পড়তে বসেছিল তখন কিরণদের দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিল হারলিনা, যেটা দেখে তারাও খুব ভয় পাচ্ছিল। তখন তানিয়া এসে তাকে জিজ্ঞেস করে, তোমার সাথে সেদিন রাতে কি হয়েছিল, কারা তোমার সাথে অন্যায় করেছিল? কিন্তু হারলিনা কিছুই বলে না। সে শুধু এটাই বলে যে যারা এমন করেছে তাদের শাস্তি অবশ্যই পেতে হবে। যখন কিরণ অজুখানায় যায়, সে দেখতে পায় তার আরেকটি বান্ধবী উল্টো দিকে ফিরে দাঁড়িয়ে রয়েছে। সে তাকে ডাক দেয়, কিন্তু ডাকের কোনো সাড়া নেই। সে ভয় পায়। সে ডাকতে ডাকতে সামনে এগিয়ে তার কাঁধে হাত রাখে। কিরণ খুবই ভয় পায়, কারণ ওই মেয়েটির চোখ একদমই কালো। এটা দেখে সে ভয় পেয়ে পালিয়ে আসে। সে দৌড়ে টিচারের রুমের দরজায় ডাকতে শুরু করলো, কিন্তু পিছন থেকে সেই ভয়ানক জিনিসটা তাকে ধরে ফেলে। আর প্রজেক্ট হওয়া মেয়েটির ভয়ানক চেহারায় ভেসে ওঠে হারলিনার ভয়ানক চেহারা, যেটা কিরণকে বলছিল, আমি তোমাকে মেরে ফেলবো। এসব শব্দ শুনে টিচার বাহিরে আসে এবং প্রজেস হওয়া সেই মেয়েটিকে স্বাভাবিক করার চেষ্টা করে এবং সফলও হয়। এই পজেস হওয়া মেয়েটির নাম ছিল হেনা। এসব ঘটনায় কিরণ অনেক ভয় পেয়ে গিয়েছিল। আলিয়া কিরণকে বলছিল ভয় না পাওয়ার জন্য, কারণ টিচার সেই শয়তানকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু কিরণ বলছিল যার উপর শয়তানটি প্রজেস করেছিল তার চেহারার মধ্যে হারলিনার ভয়ঙ্কর চেহারা দেখেছে সে। তখনই সেখানে হেনা এবং অন্যান্য মেয়েরা আসে। তবে আজব ব্যাপার হচ্ছে কিরণ এখনও হেনার চেহারায় হারলিনার চেহারা দেখছিল, সেটা অন্য কেউ দেখতে পাচ্ছিল না। রাতে যখন তানিয়া মসজিদে কোরআন পড়ছিল, তখন সেখানে কোরআন নিয়ে হারলিনাও আসে এবং সে তানিয়ার সামনে বসে কোরআন তেলাওয়াত করছিল। হারলিনা খুবই সুন্দর করে কোরআন তেলাওয়াত করছিল, যা দেখে রীতিমতো তানিয়া খুবই অবাক হয়, কারণ সে তো জানে হারলিনা কোরআন পড়তে পারে না। তার কাছে হারলিনার কণ্ঠ খুবই অদ্ভুত লাগছিল। পরদিন সকালবেলা ফজরের সময় হেনা তানিয়াকে বলছিল, কাল রাতে তুমি কার সাথে কোরআন পড়ছিলে? তানিয়া বলে, হারলিনার সাথে। হেনা বলছিল, সে তো ভালো করে কোরআনই পড়তে পারে না, আর এখন সে কোথায়? তানিয়া বলে, গিয়ে দেখো, হয়তো সে ঘুমাচ্ছে। তখনই তাদের চোখ ছানা বড়া হয়ে যায়, কারণ তারা দেখতে পাচ্ছিল মসজিদের ভিতরে তারা আসার আগেই উপস্থিত ছিল হারলিনা। হেনা তখন বলছিল, আমার এসব বিশ্বাস হচ্ছে না, কেন যেন অন্যরকম লাগছে, আগের হারলিনার সাথে এই হারলিনার কোনো কিছুই মিল পাচ্ছি না। রাতে তানিয়াকে কিরণ বলছিল, আজকে এশারের জামাত পড়তে দেরি হয়ে গিয়েছে, একা একা তার ভয় লাগছে, তার সাথে যেন তানিয়া মসজিদে যায়। কিরণ নামাজ পড়তে দাঁড়ায়। তানিয়া সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখ পড়ে বাহিরে। সেখানে সে হারলিনাকে দেখতে পায়। তানিয়া হারলিনার কাছে যায়, কিন্তু ততক্ষণে সেখান থেকে হারলিনা গায়েব হয়ে যায়। তাকে খুঁজতে খুঁজতে তানিয়া অনেক দূরে চলে যায়। মসজিদের ভিতরে কিরণ যখন নামাজের শেষ সালাম ফেরায়, তখনই তার সামনে ভয়ঙ্কর রূপে আসে হারলিনা। এটা দেখে কিরণ অনেক জোরে চিৎকার দেয়। তার চিৎকার শুনে তানিয়া মসজিদে চলে আসে। সে দেখতে পায় কিরণ সিজদারত অবস্থায় রয়েছে, কিন্তু অনেকক্ষণ হয়ে যায় কিরণ আর উঠে না। তানিয়া কিরণের কাছে যায়। কিরণের শরীরে তানিয়া হাত রাখতেই সে মাটিতে পড়ে যায়, মানে ইতিমধ্যে সে ইন্তেকাল করেছে।
তার মুখটা এতটাই ভয়ঙ্কর হয়ে গিয়েছে যে কেউ যেন তার শরীর থেকে সব রক্ত চুষে খেয়ে ফেলেছে। তানিয়া এসব দেখে সবাইকে খবর দেয়। এদিকে কিরণের মৃত্যুতে মাদ্রাসায় নেমে আসে ভয়ের ছায়া। অনেক শিক্ষকরা বলছিল মাদ্রাসায় কোনো এক শয়তানের ছায়া পড়েছে, মেয়েদের জীবন হুমকির মুখে, তাই তাদের বাড়ি পাঠিয়ে দেওয়া হবে সঠিক সিদ্ধান্ত। কিন্তু মাদ্রাসার হেড ম্যাম তা মানছিলেন না। কিরণের লাশ গোসল দেওয়ার পর সেদিন সব শিক্ষক শিক্ষিকা সহ এবং মাদ্রাসার ছাত্রীরা তার জানাজাতে সামিল হয়। সবার মুখে মন খারাপের ছায়া থাকলেও হারলিনার মুখে ছিল হাসি। রাতে সবাই ঘুমাচ্ছিল। তানিয়া দেখতে পায় হারলিনা বিছানা থেকে নেমে কোথাও একটা যাচ্ছে। তখন সজাগ হয়ে যায় হেনা এবং আলিয়া। তারা দুইজন চলে যায় বাহিরে তানিয়াকে খুঁজতে। হেনা তো ঠিকই তানিয়াকে খুঁজে পায়, কিন্তু আলিয়াকে পিছন থেকে সালাম দেয় ভয়ানক হারলিনা। এটা দেখে সে খুবই ভয় পেয়ে যায় এবং দৌড়ে মসজিদের সামনে চলে যায়। মসজিদে জামাত হচ্ছিল। আজব ব্যাপার হচ্ছে, এটা তো কোনোভাবেই সম্ভব না, সময় তো এখন মধ্যরাত। সে অনেক ভয় পেয়ে যায়। সেখান থেকে সে দৌড়ে টিচারের রুমে চলে যায়। টিচারকে সে ডাকতে যাবে, তখনই পিছন থেকে শয়তান হারলিনাকে আমরা দেখতে পাই। তানিয়াও অনুভব করতে পারছিল তার পিছনে কিছু একটা আছে। সে পিছনে ঘুরতেই সেখানে কিছুই ছিল না। আবার যখন সে সামনে তাকায় তখন সে তার উস্তাদকেও সেখানে পেল না। তখন সেই ভয়ঙ্কর শয়তান হারলিনা আলিয়াকে পিছন থেকে আক্রমণ করে, আর সেই চিৎকারে সারা মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক শিক্ষিকরা জেগে যায়। সবাই মসজিদে এসে দেখে একটি মেয়ে সিজদা দিয়ে পড়ে রয়েছে। যখন তাকে উঠানো হয় সেটা আর কেউই ছিল না, সেটা ছিল আলিয়ার বিকৃত লাশ, ঠিক কিরণের মতোই। তখন শিক্ষকরা দাঁড়িয়ে বলছিল, এবার আর কোনোভাবে ছাত্রীদের এখানে রাখা যাবে না, বাড়িতে পাঠিয়ে দেওয়া দরকার। এখন সেখানে হেনা আর তানিয়া আসে। তারা শিক্ষককে বলছিল এসব সবকিছু হয়েছে হারলিনার জন্য। হারলিনার ব্যবহারও ইদানিং আগের মতো নেই, তাকে সন্দেহ লাগে, হয়তো তার ভিতর কিছু একটা রয়েছে। দুই শিক্ষক মিলে হারলিনাকে খুঁজে চলছিল। এদিকে মাদ্রাসার হেডমাস্টার মাদ্রাসার মাইকে সকল ছাত্রীদের অ্যালার্ম দেয় একত্রিত হওয়ার জন্য। সবাই মসজিদে উপস্থিত হওয়ার পর তিনি বললেন, আজ রাত সবাই মসজিদে ঘুমাবে, কেউ রুমের বাহিরে যাবে না। যেই কথা সেই কাজ। সেই রাতে সবাই মিলে মসজিদে ঘুমায়, কিন্তু হেনার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়। সে তানিয়াকে বলে, আমার সাথে একটু যাবে? এই অবস্থায় একা যাওয়া ঠিক হবে না, তাই তানিয়া তার সাথে যায়। তানিয়া বাথরুমের সামনে দাঁড়িয়ে থাকে। হেনা বাথরুমে যায়। তখন তানিয়া লক্ষ্য করে হেনা বাহিরে দাঁড়িয়ে রয়েছে। সে বুঝতে পারছিল না যে কি হচ্ছে। সে অবাক হয়ে যায়, হেনা তো এখনই বাথরুমে গেল, তাহলে সামনে কে? সে সামনে দেখা হেনার কাছে গিয়ে বলল, তুমি এখানে কেন? কিন্তু পিছন থেকে হেনা বলে, আমি তো এখানে। তার সামনে আবার তাকাতেই অনেক ভয় পেয়ে গেল, কারণ সেটা ছিল হারলিনার ভয়ঙ্কর চেহারা। তখনই সেই ভয়ঙ্কর হালিনা হেনাকে টেনে জঙ্গলের ভিতরে নিয়ে যেতে থাকে। তা নিয়ে অনেক আটকানোর চেষ্টা করছিল। তখনই সেখানে মাদ্রাসার দুইজন শিক্ষক চলে আসলো আর হেনাকে হালিনা থেকে সরাতে লাগলো। আমরা দেখতে পাই হালিনার মা বাবা গাড়ি করে মাদ্রাসায় আসছে, কারণ ইতিমধ্যে মাদ্রাসা থেকে তাদেরকে কল করে ডাকা হয়েছে। মাদ্রাসার শিক্ষক সে ভয়ঙ্কর হালিনাকে জিজ্ঞেস করে, তুই কে? তখন সে ভয়ঙ্কর জিনিসটা বলে ওঠে, আমিও তোর মতো রবের সৃষ্টি, আমাকে এখানে ডাকা হয়েছে কিছু মানুষকে শেষ করে দেওয়ার জন্য। তখন শিক্ষক বলছিল, এখনই তুই হালিনার শরীর থেকে চলে যা, নয়তো আল্লাহ তাআলার কালামের বাণীতে তোকে শেষ করে দেব। কিন্তু সেই ভয়ঙ্কর জিনিসটা যাচ্ছিল না। তখনই উস্তাদ সেই শয়তানের মাথায় হাত রেখে সূরা পড়তে শুরু করলো, কিন্তু এতেও কোনো কাজ হলো না। এখানে একটা টুইস্ট রিভিল হয়, সেটা হচ্ছে সে শয়তানটা বলছিল, আমি তাদেরকে মেরে ফেলবো যারা হালিনার মৃত্যুর জন্য দায়ী। তার মানে কি হালিনা মারা গিয়েছে? এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কেন এবং কোথা থেকে এই জিন হাজির হলো আর সে বলছে যে হালিনা মারা গিয়েছে? সব প্রশ্নের উত্তরই আপনারা পেয়ে যাবেন। তার আগেই আপনাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এখনই। চলুন ভিডিওতে ফিরে যাই। তখনই সেখানে হালিনার মা আসে আর সে হালিনাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু হালিনা তার মাকে টেনে হিঁচড়ে জঙ্গলের ভিতর নিয়ে যায়। পরে সে তার মাকে মৃত অবস্থায় ফিরিয়ে দেয়। পরিস্থিতি অনেক ভয়ভীতিকর হয়ে যায়। হালিনার ভিতরে সেই শয়তানটা হেনাকে মারতে যায়। তখনই সেখানে সেই মাদ্রাসার বড় হুজুর আসেন এবং জিনটাকে বাধা দেয়, কিন্তু তার সাথে তারা পেরে উঠছিল না। সবাই মিলে তাকে আটকানোর অনেক চেষ্টা করছিল, কিন্তু কেউই পারছিল না। তখনই হালিনার বাবা হালিনার কাছে যায় এবং তার মাথা থেকে একটি তাবিজ বের করে এবং সাথে সাথে সেই জিনটা হালিনার মৃতদেহ থেকে বের হয়ে যায়। এবার ঘটনার মূল অংশে চলে যাওয়া যাক। সেদিন রাতে যখন মাদ্রাসার ছাত্রীদের কাছে অত্যাচারিত হয়ে সেখান থেকে পালাচ্ছিল, তখনই তার অ্যাক্সিডেন্ট হয়। তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা বলে যে সে আর বেঁচে নেই। এ কথাটা হালিনার বাবা কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। তাই তারা সেদিন একটি বড় তান্ত্রিকের কাছে গিয়ে তাদের মেয়েকে আবার বাঁচিয়ে তোলার জন্য অনুরোধ করে, কারণ তার মেয়ে মারা গিয়েছে এটা তিনি মানতে পারছেন না। তিনি বলেন, হালিনাকে যারা মেরে ফেলেছে তাদেরকে সবাইকে মেরে ফেলার জন্য যত টাকা লাগবে তার বাবা তা দিবে। তখনই সেই তান্ত্রিক কালো জাদু করা শুরু করে এবং হালিনার মাথার মধ্যে একটি তাবিজ গাড়িয়ে দেওয়া হয়। তান্ত্রিকটি বলে, যারা হালিনার মৃত্যুর জন্য দায়ী তাদেরকে হালিনা মেরে ফেলবে, তারপর থেকে সে আবার নতুন জীবন ফিরে পাবে। এখন আপনার মধ্যে প্রশ্ন জাগতে পারে যে হালিনার ভিতরে যে জিনটা ছিল সেটা তার মাকে কেনই বা মারল? সে তো হালিনার মৃত্যুর জন্য দায়ী ছিল না, তাহলে হালিনার ভিতরে যে জিনটা ছিল সেটা কেনই বা তার মাকে মেরে ফেলল?
তান্ত্রিকটি বলেছিল হারলিনার মাথা থেকে যেন তাবিজটি না উঠানো হয়, কারণ তাবিজটি উঠালেই সর্বনাশ হয়ে যাবে। এবার সেদিনকের ঘটনা দেখা যায়। হারলিনার সাথে যে গাড়িটির অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটা চালাচ্ছিলেন তার মা, কারণ ওই দিন তিনি তার মেয়ের জন্য বিছানাপত্রের ব্যবস্থা করে নিয়ে এসেছিলেন। আর আসার সময় তার মেয়ের সাথে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার ফলে সে মারা যায়। বাবা হয়ে এসব তিনি মেনে নিতে পারছিলেন না, আর তাই তিনি সেই তান্ত্রিকের কাছে তার মেয়েকে নিয়ে যান। তান্ত্রিক একটি তাবিজে কালো জাদু করে সেটি তার মেয়ের মাথার ভিতরে পুঁতে দেন এবং তা উঠাতে নিষেধ করা হয়। এখন প্রশ্ন হলো, তার বাবা তো সেই তাবিজটা উঠিয়ে ফেলেছে, এখন কি হবে তাদের সাথে? এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই হারলিনার বাবার কাছে সেই তান্ত্রিকটি এসেছে এবং তাকে বলে, এই প্যারেকটি তুমি তুলে ভালো করনি। সে তাবিজটি নিচে ফেলে দেয় এবং মুহূর্তের মধ্যেই হারলিনা সেই ভয়ঙ্কর জিন রূপে তার সামনে হাজির হয় এবং তার বাবার সাথে শেষ পর্যন্ত কি হয়েছিল তা দেখানো হয় না। বন্ধুরা, এটি ইন্দোনেশিয়ার একটি সত্য ঘটনা যা যাচাই বাছাই করার পর তা মুভি হিসেবে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এসব ঘটনা বিশ্বের অনেক জায়গায় হয়ে থাকে। এখন পর্যন্ত হারলিনার নাম শুনলেও অনেকেই ভয় পায়। তো বন্ধুরা, এটা ছিল আমাদের ইন্দোনেশিয়ার হরর মুভি। জানি আমার এক্সপ্লেনটা অনেকেরই ভালো লাগবে না, কিন্তু কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং নেক্সট।